আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে দুইটা ড্রেস তৈরি করব দুই মেয়ের জন্য, সামারে পরার জন্য। তো ড্রেস দুইটা একবারে সিম্পল ডিজাইন করে তৈরি করব। তো এটাকে আমি এখানে লেস লাগাবো আর এখানে টিপ বুতাম দিব, এর জন্য এখানে আমি বুতাম পট্টি আর গাঁট পট্টি লাগিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুইটা হাতা তৈরি করছি, হাতা দুইটা এভাবে লাগিয়ে দিব, তাহলে কিন্তু সুন্দর দেখাবে। আর এখানে সামারেও কিন্তু হাফ হাতা পরা যায় না, কারণ রোদের অনেক তাপ, এজন্য একবারে ঢিলা করে আর কি আমি হাতা দুইটা দিয়েছি। একটু লেস দিয়ে ডিজাইন করে দিচ্ছি যাতে সামারে বাইরে পার্কে আরবিতেও পরে যেতে পারে। আর এটা সুতি কাপড়, খুবই আরামদায়ক। দুইটা ড্রেস তৈরি করেছি দুই মেয়ের জন্য, কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি এটাকে এখন সেলাই করে নিচ্ছি। দুইটা ড্রেস একই ডিজাইনের, একটার শুধু বুকে একটু লেস দিয়েছি আর একটা একবারে নিচ পর্যন্ত সামনের দিকে লেস দিয়ে দিয়েছি। দুই মেয়ের দুই রকম পছন্দ, সেই দুইজনের দুই রকম করেই সেলাই করেছি, কিন্তু একই ডিজাইন, একজনেরটা শর্ট হাতা আর একজনেরটা ফুল হাতা, এভাবে বানিয়ে নিলাম। সেলাই করে আমি দেখিয়ে দিচ্ছি ড্রেস দুটো কীরকম হয়েছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই তো ড্রেস দুটো সেলাই করা হয়ে গেছে, এটা ছোটো মেয়ের আর আরেকটা মেজো মেয়ের। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।